আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইকরা নুরানি কিন্ডার গার্ডেন, আদর্শপাড়া, বীরগঞ্জ, দিনাজপুরে আপনাদের স্বাগতম। আজকে ইকরায়ের ক্যাম্পাস ছিল বাচ্চাদের কিচিরমিচির কোলাহলে আনন্দমুখর, কেননা দিনটিকে নির্ধারণ করা হয়েছিল রেজাল্ট ও পুরস্কার বিতরণ এর জন্য। তাই আপনার বাচ্চার সুনিশ্চিত একাডেমিক ও আমলি জিন্দেগি গড়ার জন্য ভিজিট করতে পারেন আমাদের প্রতিষ্ঠানটি। সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সনির্বাণ অনুরোধ জানাচ্ছি।
আপনারা আপনাদের সন্তানদেরকে নাম ঘোষণা করলে সামনে পাঠিয়ে দিবেন। পরীক্ষার ফলাফল এখন যেটা হচ্ছে এটা দ্বিতীয় সাময়িক পরীক্ষার। বছরের শেষ পর্যন্ত বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল। তো যারা মেধাস্থানে এসেছে, সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র যারা মেধাস্থান অধিকার
জাকিয়া সুলতানা জুথি। চতুর্থ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছেন ফারিহা ইসলাম, মোহাম্মদ মেফতাহুল ইসলাম রিফাত।
হ্যাঁ,
রাইসা মনি,
সারা
ফাইয়াজ জামান আরব আসে নাই। সুরাইয়া আক্তার সামিয়া আসে নাই, সোহাগ আসে নাই। তৃতীয় স্থান অধিকার করেছে দুইজন, মোসাম্মদ কুলসুম আক্তার।
ভালোভাবে নেন, মানে ছবিটা যেন ভালো আসে।
এ পর্যায়ে মোহাম্মদ জুনাইদ, আব্দুর রহমান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাহবুর রহমান, আমি ইকরা নুরানি কিন্ডারগার্টেনের গণিত শিক্ষক। আমি একটি গজল গাইব।
উম্মে সাউদা আফরোজা।
দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম হয়েছে দুইজন, তৃতীয় হয়েছে দুইজন। এরপর প্রথম শ্রেণী থেকে স্থান অধিকার করেছে দুইজন, মোহাম্মদ মুজাহিদ।
হবে হবে
এ পর্যায়ে
হবে।
স্থান অধিকার করেছে দুইজন, মুনতাসির ইসলাম। প্লে শ্রেণী থেকে খ শাখা থেকে আসবেন তাসফিয়া আক্তার, মোহাম্মদ আব্দুর রহমান সিলেট। এ পর্যায়ে প্লে শ্রেণী ক শাখা থেকে আসবে, পঞ্চম স্থান অধিকার করেছে আটজন, আব্দুল্লাহ মোহাম্মদ রিদওয়ানুল হাসান।
এটা আমার কাছে দাও আব্বা।
দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট কার্ডগুলো প্রথম যে শিক্ষক ক্লাস নেয় তার কাছে দেওয়া আছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এখন এখান থেকেই দেওয়া হবে।
মাওলা কারীম আল্লাহ নিষ্পাপ শিশুদেরকে সাথে নিয়ে মাওলা তুমি সুন্দর করে দাও। আল্লাহ দুনিয়ার জীবনে তাদেরকে কল্যাণময় জীবন দান করে দিও। মাওলা কারীম ইয়া আরহামার রাহিমিন, আমরা যে উদ্যোগ নিছি ইয়া আল্লাহ সাধারণ সাধারণ শিক্ষার সাথে কোরআনের আল্লাহ তোমার হাবিবের রসুলের সুন্নত আল্লাহ তারা যেন শিখতে পারে সেই ব্যবস্থা তাদেরকে তুমি করে দিও। মাওলা কারীম এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত।